তো আজ ভোর ভোর আমি উঠে পড়েছি। হ্যাঁ, কোথায় যাবো সেটা আগে দেখতে গেলে আমার ব্লগটা পুরো দেখতে হবে।
গুমনাম হ্যায় কোই।
তো এইভাবে সারা রাস্তা ফাজলামি করার পর টোটো কাকা আমাদের নামিয়ে দিল স্টেশনে। যেমন ঠান্ডা, স্টেশনে কোনো রোগ নেই, বেশ রোমাঞ্চকর ব্যাপারটা লাগছিল। আর আমাদের ট্রেন ছিল পাঁচটা পঁয়তাল্লিশে, তো কুয়াশার জন্য হয়তো লেট হয়েছিল ট্রেন। অবশেষে ঘন্টাখানেক দাঁড়িয়ে থাকার পর ট্রেন কাকা এলো ট্রেন নিয়ে। ফাঁকা ট্রেনে যা ঠান্ডা, সেটাও ছিল অসাধারণ। কুয়াশার জন্য আমাদের গন্তব্য স্টেশনেও ট্রেন নামাতে লেট করেছে। অবশেষে দু ঘন্টা ট্রাভেল করার পর আমরা নামলাম আমাদের গন্তব্য স্টেশন। স্টেশন থেকে বেরিয়ে আমরা একটু হেঁটেই তারপরে ধরলাম অটো।
কি হয়?
যেহেতু আমরা নজন ছিলাম তাই আমাদের একটা হতটেই হয়ে গেছিলো।
ফোনটা পড়ে যাচ্ছে।
এইসব রাস্তায় লং ড্রাইভে গিয়ে এক আলাদাই মজা। পর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট থাকার পর আমরা পৌঁছে গেলাম। অবশ্য কোথায় গেছিলাম সেটা জানার জন্য আমার পুরো ব্লগটাই দেখতে হবে। তো আজ সকালের মেনু ছিল কচুরি আর ঘুগনি।
আর
সকাল সকাল কচুরির সাথে ঘুগনি একটা আলাদাই কম্বিনেশন। তো তারপর খাওয়া দাওয়ার পর আমরা বুক করে নিলাম গাড়ি সাইট সিন ঘোরার জন্য। যেহেতু আমরা নজন ছিলাম তাই আমরা দুটো টোটো রিজার্ভ করে যাই। সাইট সিনের মধ্যে এই জায়গাটা আমার আবার ভীষণ প্রিয়, কারণ দুদিক থেকে জঙ্গল আর মাঝখান দিয়ে রাস্তা। জাস্ট এই জায়গাটা আমার সুন্দরবন সুন্দরবন ফিলিংস হয়। এবং সিমেন্টের রাস্তা ক্রস করার পর আমাদের পার হতে হয় একটা কাঠের পুল টাইপের। আর সাঁকো পার করার পর আমরা মাঝে জঙ্গল দিয়ে যাই, মানে দুদিকে গাছ ভর্তি আর মাঝখান দিয়ে রাস্তা। সেটা একটা অদ্ভুত দৃশ্য, যদি না দেখো তাহলে বুঝতে পারবে।
আর
যেহেতু আমি শর্টস ভিডিও বানাই তাই আমার এই মিনি ব্লগেও হয়তো সেই ভিডিও দেখা যাবে না। জঙ্গল পার করার পর আমরা পেলাম একটা উত্তাল সমুদ্র। আর হ্যাঁ, জায়গাটার নাম হচ্ছে হেনরি আইল্যান্ড। অবশ্য ইউটিউবে সার্চ করলে তোমরা পেয়ে যাবে এটা কোথায় অবস্থিত। আর এই সামনে যে ব্যক্তিটা যাচ্ছে সে এমন ভিডিও করতে চেয়েছে, করতে চেয়েছিল, করতে গিয়ে সে সমুদ্রের মধ্যে স্লিপ কেটে একদম পড়ে যায়।
আর এই
আরে পাইথনের সাপের খোলস।
নেই তোল।
হ্যাঁ গো, কি কাপড় কোনো
কাপড় কাপড় কোনো চল চল।
আরে পাইথনের সাপের খোলস এটা।
ও নেই, নেই, ছবি তুলছে।
তো এইভাবেই আমরা ইয়ার্কি ফাজলামি করতে করতে আমরা চলে যাই আমাদের পরবর্তী ডেস্টিনেশন। সেখানে গিয়ে আমার প্রথমে যেটা চোখে পড়েছে এই কুলগুলো। আর সরস্বতী পুজো যাইনি, তার আগে কুল খাবো, এর জন্য নিজের লোকটাকে একটু সামলেই নিলাম। তারপরে আমরা চলে এলাম মৎস্য বন্দরে। এখানে বর্ষাকালের সময় এলে, মানে বর্ষাকালের সিজনে এলে তখন দেখতে পাবে যে মাঝিরা সব মাছ ধরে নিয়ে আসছে, বাট এখন পুরো ফাঁকা ছিল। এক একজন তো এক সপ্তাহ দু সপ্তাহ পর সব মাছ ফাছ ধরে আনে। তো এখান থেকেই নৌকাই ছাড়ে মাছ ধরার জন্য। হ্যাঁ, সেখানে আর তেমন কিছু দেখার মতন ছিল না, তো আমরা এখান থেকে একটু ছবি টবি তুলে তারপরেই আমরা চলে গেছিলাম কার্গিল সি ব্রিজে। এই জায়গাটাও ঘোরার মতন ঠিকঠাক আছে, বাট যদি তেমন ফটোগ্রাফার বা তেমন ক্যামেরাম্যান পাওয়া যায় তাহলে ঠিকঠাক ফটো তুলবে। বাট দারুণ জায়গাটা, আমার ভালো লেগেছে।
জলের মাঝখান দিয়ে একটা রাস্তা ছিল, আমি আবার সেই রাস্তা ধরে পুরো স্যাঁ করে হেঁটে গেছি। দুদিকেই জল ছিল, বাট একদিকে কম ছিল একদিকে বেশি ছিল। তারপর আমরা খেয়ে নিলাম একটু ঠান্ডা ঠান্ডা রাবড়ি। রাবড়ি খেতে খেতেই আমরা চলে গেলাম ফ্রেজারগঞ্জে। জায়গাটাও ঘোরার মতন পারফেক্ট ছিল, কিন্তু আমার জন্য একটু খারাপ ছিল, কারণ এখানে এসে আমার দুটো পা কাদায় ঢুকে আমার জুতোর অবস্থা পুরো খারাপ করে দিয়েছিল।
এগুলো ঘুরে না, এগুলো
মানে অবশ্য আমি বুঝতে পারিনি আমার পাটা এইভাবে কাদার মধ্যে ঢুকে যাবে। মানে তেমন কিছু নেই এখানে, সমুদ্র ছাড়া আর কিছুই দেখার মতন নেই। যেখানে যাবে সেখানেই সমুদ্র। আর একটা সাইট সিন ছিল যেটা আমরা স্কিপ করেছি, ইকো পার্ক। তো ওটা আমরা স্কিপ করে গেছি কারণ আমরা যেখানে গেছিলাম প্রথমে হেনরি আইল্যান্ডে, ওখানেই আমাদের এক ঘন্টা লেগে গেছিলো। তো আমাদের গাড়ি বুক ছিল দু ঘন্টা, তো আমরা আস্তে আস্তে সেটা দু ঘন্টা কুড়ি মিনিট হয়ে গেছিলো। মানে এই চারটে স্পট দেখতেই আমাদের দু ঘন্টা কুড়ি মিনিট কেটে গেছিলো।
করা হয়ে গেছে। এ দেখো, এ দেখো,
না না, হ্যাঁ
স্টার্ট, ভিডিও স্টার্ট।
তো এইভাবে আনন্দ ফুর্তি করতে করতে আমরা চলে গেছিলাম আমাদের পপুলার সি বিচে। সেখানে গিয়ে দেখি সি বিচের অবস্থা খুব খারাপ, মানে সি বিচে জলই নেই।
বলছে সামনে জল আসেনি কি করবে, ওপারে জল। হ্যাঁ চলো যাওয়া যাক।
যেহেতু দুই থেকে আড়াই কিলোমিটার দূরে ছিল আমাদের জল, তাই যারা যাবে না তাদের জন্য একটা ছাতা বুক করা হলো। তারপরে এই ছোটোখাটো জলাশয় থেকে আমরা আবার দুই থেকে আড়াই কিলোমিটার হেঁটে গেলাম আমাদের বড় জলাশয়। হ্যাঁ, এবার প্রশ্ন হচ্ছে আমরা কোথায় গেছি? আমরা গেছিলাম বকখালিতে, কিন্তু বকখালিতে যে এত দূরে জল থাকবে সেটা আমাদের জানা ছিল না।
না না করে না, এখন সবাই হাঁটতে বেরিয়েছি, চলে যাবো না।
এবার আমি মারবো একটা।
আবার
বাবারে।
এরপর খেলাধুলার পর আমরা পেলাম একটু জলের দেখা, কিন্তু সেখানেও আবার ঢেউ নেই, ঢেউ ছাড়া সাগর এটা একদম মানা যায় না। তারপর খেলাধুলার পর আমরা দেখতে গেছিলাম কাঁকড়া। যখন আমরা আবার ব্যাক করছি তখন দেখি পুরো মানে যেই জায়গাগুলো থেকে আমরা হেঁটে হেঁটে গেছি সেই জায়গাগুলো দেখি পুরো লাল হয়ে গেছে, মানে এত কাঁকড়া বেরিয়েছে। কিন্তু আমার হয়তো সেটা ক্যামেরায় ধরাও পড়বে না ঠিকঠাকভাবে।
না কাঁকড়া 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 কাঁকড়া। দা আস্তে আস্তে যেতে হবে, আস্তে আস্তে যেতে হবে।
না, এটা এই যে লাঠি দিয়ে খুঁজছি খুঁজছি আমরা।
আমি
এই যে দেখুন আমার আবার কামড়ে দিল, আবার কামড়ে দিয়েছে, ফরফর করছে এখন মধ্যে।
রক্ত বাড়ায়নি তো?
না না না, অনেক সাবধানে, এই যে অনেক কষ্ট করে আমরা সাধনা করে অনেক অনেকক্ষণ ধরে আমরা ঘন্টার পর ঘন্টা একটা জায়গায় বসে থেকে থেকে আমরা এটাকে বার করেছি আমরা। দেখুন নড়ছে, দেখুন এই দেখুন নড়ছে, নড়ছে, দেখুন এই দেখুন,
মানে তোমার মুখ দেখেই বুঝে যাবে সবাই কেমন নড়ছে।
ফাঁস গিয়া বেটা।
ये फंस गया, ये साला फंस गया।
এই দেখুন এটা কাঁকড়া এই মুহূর্তে ধরা পড়েছে, অনেক কষ্ট করে ধরেছি।
তোমরা কি করে কি করে ধরলে?
অনেক কষ্ট করে ধরেছে। এই অনেক দিনকার এগুলো সব।
অনেক আমার আমার অনেক দিনকার ট্রেনিং প্রাপ্ত লোক, আমরা সাধারণত ডিফেন্সে ট্রেনিং ট্রেনিং দেওয়া আপনারা দেখতে পাচ্ছেন
আমার ডিফেন্স, আমার ডিফেন্সে আমরা তো এইসব আমাদের ট্রেনিং দেয় আমাদের ডিফেন্সে। আমরা উড়ন্ত চিল ধরতে পারি, কিন্তু এখন চিল টিল নিয়ে বলে দেখাতে পারছি আমরা।
জ্যান্ত আছে, জ্যান্ত আছে। আমরা সাধারণত গভীর সমুদ্রের মধ্যে আমরা কাঁকড়া ধরে আসি, আপনাদেরকে দেখাচ্ছি এটা।
এখন জ্যান্ত আছে এটা। ওকে আমরা রেস্কিউ, ওকে আমি রেস্কিউ করেছি এখানে, আমরা ওকে আবার ছেড়ে দেবো ওকে।
এটাকে আমরা এখন মিউজিয়াম এতে গিয়ে রাখবো, আমাদের
মিউজিয়াম মিউজিয়াম বলছিল এক্ষুনি।
আমাদের রেস্কিউ সেন্টারে গিয়ে রাখবো, যাতে ও ভালোভাবে জীবিত হয়ে থাকতে পারে।
ওই তো ওই তো মালটা মাছ থেকে ফাটা।
ওটা ছেড়ে দেবো ওটাকে।
তাই তো সিদ্ধ করে দিলে খেয়ে ঘাপ করে মেরে দিবি।
একটা কাঁকড়া নিয়ে যদি তোমরা এরকম করো।
চল একে রেস্কিউ করবো,
এই দুটো কাঁকড়া এখন রেস্কিউ হতে যাচ্ছে।
একজন একজন শহীদ হয়ে গেছে, ওকে সসম্মানে ওর বিদায় জানানো হচ্ছে, আরেকজনকে ছেড়ে দেওয়া হচ্ছে,
একজন তাহলে পুঁতে দাও নাকি ভাসিয়ে দেবে?
ফাঁসি দিচ্ছি
বেহুলা
একে ছেড়ে দেওয়া হচ্ছে। ছেড়ে দিচ্ছি না, তো তোর সামনে আয়, সামনে
ছেড়ে দাও।
তুলবি তো গালাগালি বোকাচ্ছে তো এতক্ষণ ধরে রেখেছিস।
একটু কেঁদে না আমার পা দিয়ে। পিসি একটা মানত করলো বকখালি সমুদ্রতে এসে, এই যেখানে জুতোটা বেঁধে গেল, যদি মানতটা পূরণ হয় তাহলে আবার এসে আমাদেরকেও নিয়ে আসবে, অবশ্য
হ্যাঁ বেঁধে গেল, আবার পরে আবার আসবে।
নিজের খরচায়,
নিজের খরচায় আমাদের নিয়ে আসবে, আমাদের ভোজন করানোর ব্যবস্থাও করে দেবে, আর ঘোরানো
with with one P T beer.
চল
ওয়ান পেটি বিয়ারও।
চলো চলো চলো, কমপ্লিট না,
আমাদের ঘোরা কমপ্লিট। হ্যাঁ ও সরি, হাতে জুতো। আপাতত আমরা লাঞ্চেতে যাচ্ছি। দেখি পুটু বাবা তোমাকে বল জুতো,
এখন আমরা লাঞ্চ
লাঞ্চ টাইম।
তো আমাদের লাঞ্চে ছিল যেমন সাধারণ স্যালাড থাকে, স্যালাড, সাদা ভাত, গরম গরম বেগুনি, আলু ভাজা, ডাল, ও হ্যাঁ বাঁধাকপিও ছিল কিন্তু যেটা আমি স্কিপ করে গেছি। তারপর ছিল ছাড়া বাঙালিদের খাওয়া অসম্পূর্ণ, মানে চিকেন। খাওয়া দাওয়ার পর আমরা একটু রেস্ট নিয়ে আবার চলে গেছিলাম সি বিচের দিকে। তো যারা যারা শুটকি খায় তারা নিল শুটকি, যেহেতু আমি শুটকি খাই না, পছন্দ করি না এবং আমার স্মেলটাও ভালো লাগে না, তাই আমি নিয়েও আসিনি শুটকি।
তাহে।
তো এদের এইসব পাগলামি দেখার পর আমরা চলে গেছিলাম পাশের একটা মাঠে, যেটা হচ্ছে পিকনিক স্পট, মানে বকখালিতে এসে এই জায়গাটা পিকনিক করা যাবে। আর এখন বসেছে মেলা, এটা মনে হয় পৌষ পার্বণেরই মেলা বসেছে। ওইখান থেকে বোন নিয়ে নিল একটা ছোট টেডি। তো এখানে নেওয়ার মতন আমার কিছুই ছিল না, তাই চলে গেলাম আবার বিচের দিকে।
তো আমাদের প্ল্যানিং ছিল তাড়াতাড়ি লাঞ্চ করে বিচে এসে একটু বসে সানসেট দেখে মাছ ভাজা খাওয়ার। মাছ ভাজা খেয়ে আমরা বেরিয়ে পড়তাম আমাদের বাড়ি, কিন্তু যেহেতু লাঞ্চ আমরা করেছি দেরি করে, মানে লাঞ্চ করতে আমাদের তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো, তাই আমরা আর মাছ ভাজা খাইনি। তো অবশেষে আমরা সানসেট দেখে একটা আইসক্রিম খেতে খেতে বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির দিকে। তো ওখান থেকেও আমরা ফার্স্ট অটোই ধরেছিলাম। যত বিকেল বাড়ছিল তত যেন ঠান্ডাটাও বাড়ছিল। আমাদের ট্রেন ছিল পাঁচটা কুড়িতে আর ছেড়েছিল সাড়ে পাঁচটার সময়। টাইমিং দেখে ফার্স্টে মনে হয়েছিল যে পৌঁছাতে পারবো না, কিন্তু আমরা পৌঁছেছি পাঁচটা কুড়িতে। ওখানে গিয়ে দেখি প্ল্যাটফর্মে আমাদের জন্য ট্রেন ওয়েট। তো এত চিন্তা ভাবনা না করে আমরা উঠে গেলাম ট্রেনে, চলে গেলাম বাড়ির দিকে। আর আজকে আমার ভ্লগ এই অবধি। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।